এই উম্মতের মধ্যে 15 প্রকারের অন্যায় অপরাধ যখন দেখা যাবে, তার মধ্যে ভূমিকম্প হবে, ভূমিধস হবে, তার মধ্যে আপনার মদ যখন বেড়ে যাবে, জুয়া যখন বেড়ে যাবে, হত্যাকাণ্ড যখন বেড়ে যাবে, অন্যায় অপরাধ যখন বেড়ে যাবে, অন্যায় অপরাধ করার যে বুঝটুকু মানুষের বুঝটুকু যখন ভিতর থেকে চলে যাবে, যখন জুয়ার আড্ডা হবে, মদের আড্ডা হবে, ডিজে পার্টি হবে, অন্যায় অপরাধ হবে, তখন এই ধরনের অশ্লীল গর্হিত কাজ বেড়ে যাবে, তখন আসমানি গজব আসবে। হাদিসে তো আল্লাহ সূরা নাজিল ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ভূমিকম্পর কথা আছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত যে প্রায় একটা হাদিসে তো আছে যে এই উম্মতের মধ্যে 15 প্রকারের অন্যায় অপরাধ যখন দেখা যাবে, তার মধ্যে ভূমিকম্প হবে, ভূমিধস হবে, তার মধ্যে আপনার মদ যখন বেড়ে যাবে, জুয়া যখন বেড়ে যাবে, হত্যাকাণ্ড যখন বেড়ে যাবে, অন্যায় অপরাধ যখন বেড়ে যাবে, অন্যায় অপরাধ করার যে বুঝটুকু মানুষের বুঝটুকু যখন ভিতর থেকে চলে যাবে, যখন জুয়ার আড্ডা হবে, মদের আড্ডা হবে, ডিজে পার্টি হবে, অন্যায় অপরাধ হবে, তখন এই ধরনের অশ্লীল গর্হিত কাজ বেড়ে যাবে, তখন আসমানি গজব আসবে, খাসফান ও মাসখান, তখন ভূমিকম্প নামক জালজালা আসবে। এই জন্য আমাদের কাজ হলো, এখানে এটা প্রদর্শনী কিছু না, আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাইতে চাই, মিডিয়ার মাধ্যমে, এই ইমাম সমাজ বাংলাদেশ বংশাল জোন যখনই কোনো দুর্যোগপূর্ণ অবস্থা আসে বাংলাদেশে, তখন আমরা দোয়ার আয়োজন করি। আজকেও সেই, আজকে জুমার দিন ছিল যেহেতু, প্রত্যেকটা মসজিদে আমাদের গ্রুপে আমরা মেসেজ দিয়েছি এবং দেশের সকল ইমাম, আলেম, মুত্তাকি, পরহেজগার, নামাজি, পীর দরবেশকে বলবো, আমাদের এই দেশকে, গরিব এই রাষ্ট্রকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়া। আল্লাহ মসজিদের শহর, মাদ্রাসার শহরকে, বিশেষ করে পুরান টাউন, আপনারা জানেন যে একেবারে গিবিজিবি এলাকা, যেখানে ফায়ার সার্ভিস ঢোকার কোনো রাস্তা নাই, যেখানে বাড়ি ঘরগুলো নির্মাণ করা হয়েছে বাংলাদেশ সরকারের, মানে আপনার রাজউকের যে সমস্ত অনুমোদিত নিয়ম, নিয়ম বহির্ভূত অনেক বাড়িঘর আছে, যার কারণে অল্পতেই মানে আজকে অনেক দুর্ঘটনা ঘটে গেছে। তারপর আমি মনে করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করছেন, হয়তো জুমার দিন হওয়ার কারণে। আর আপনারা তো অবশ্যই জানেন, এমনই একদিন সকালবেলা যেটা সেই দিন আর কেউ আর ফিরে আসবে না, সেটা হবে শুক্রবার, সেটা হবে পৃথিবী ভ্যানিশ হয়ে যাবে। আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে হালকা সিগন্যালের মাধ্যমে আমরা গুনাহ থেকে বাঁচার জন্য, অশ্লীল গর্হিত কর্মকাণ্ড থেকে বাঁচার জন্য, জুয়া মদ থেকে বাঁচার জন্য, পিতামাতার অবাধ্য হওয়া থেকে বাঁচার জন্য আমরা বলবো। আজকে দেখেন, সাধারণ একটা ঘটনা থেকে নিয়ে আপনারা দেখেছেন একটা মেয়ে প্রেম ভালোবাসা করছে, কিন্তু হাজার হাজার মিডিয়ারা লামিসার ব্যাপারটাকে মানে হাইলাইট করতেছে। কেন তারা এটা করতেছে? এই জন্য যে প্রেমটাকে প্রমোট করতেছে। আসলে বিবাহর আগে বহির্ভূত যে সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্কটা, এটা একটা অন্যায়। হাদিসের মধ্যে আসছে, যখন জিনা হয় তখন আল্লাহর আযাবকে টাইনা জমিনে নামানো হয়। এই জন্য জিনা বন্ধ হোক, বিবাহ বহির্ভূত প্রেমের নামে যে অবৈধ সম্পর্ক, এটা বন্ধ হোক, এবং ইমাম সমাজের দাবি, এবং ডিজে পার্টির নামে ঢাকা শহরে গান বাদ্য বন্ধ হোক।
গায়ে হলুদের মাধ্যমে যেই ধরনের অনুষ্ঠান হয়, মদ জুয়া হয়, এগুলো বন্ধ হোক ইনশাআল্লাহ। আশা রাখি আমার মালিক আমাদেরকে এই ধরনের হেফাজত করবেন, ভূমিকম্প দুর্ঘটনা থেকে হেফাজত করবেন। দেশবাসীর কাছে দোয়া একটাই, দেশের মানুষ শান্তিতে থাকুক, সুখে থাকুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সবাইকে ধন্যবাদ।